প্রিয় সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দ্বিতীয় সাময়িক পরীক্ষা শেষ করে আমাদের তৃতীয় সাময়িকের ক্লাস শুরু হয়ে গেছে। ইতিমধ্যে প্রায় ২০ দিনের মতো ক্লাস হয়ে গেছে। এই ২০ দিনের ক্লাসে কোন শিক্ষার্থী কেমন করেছে তা মূল্যায়ন করার জন্য আমাদের একটি প্রতি মাসে আয়োজন করা হয় মাসিক পরীক্ষা বা মাসিক মূল্যায়ন। এই মাসিক মূল্যায়নটি আজ শুরু হয়েছে মূলত প্লে শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এই সিলেবাসটা আমরা ইতিমধ্যেই প্রত্যেক শিক্ষার্থীর হাতে দিয়ে দিয়েছিলাম এবং সেই মোতাবেক ক্লাসগুলো সুসম্পন্ন হয়েছে। দেখা যাক কে কেমন আয়ত্ত করতে পেরেছে, ধরতে পেরেছে, কার কেমন মেধা, সেটা যাচাই করার জন্য আমাদের এই প্রক্রিয়া মাধ্যম। এই ফলাফল আমরা খুব তাড়াতাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। যে কোনো সমস্যার জন্য সম্মানিত অভিভাবক আপনারা প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করবেন এবং নিয়মিত আপনার সন্তানকে স্কুলে পাঠাবেন। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা শিশু ফুলের মতো অনেক স্বপ্ন দেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। আমরা শিশু ফুলের মতো অনেক স্বপ্ন দেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। বিশ্বায়নের নতুন যুগের শিক্ষা পেতে হলে, বিশ্বায়নের নতুন যুগের শিক্ষা পেতে হলে বৃষ্টি স্কুলে আসবো মোরা সবাই দলে দলে, সবাই দলে দলে। বৃষ্টি মডেল স্কুলে চলো সবাই দলে দলে, সবাই দলে দলে। আমরা শিশু ফুলের মতো অনেক স্বপ্ন দেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। স্কুলে শিক্ষা সেবা আছে সবার মনে, ধন্য মাগো ধন্য এটা ধন্য প্রতিষ্ঠানে। এই স্কুলে শিক্ষা সেবা আছে সবার মনে, ধন্য মাগো ধন্য এটা ধন্য প্রতিষ্ঠানে। মানবতার চেতনায় অন্তরটাকে ধরে, মানবতার চেতনায় অন্তরটাকে ধরে, সেই চেতনার আলো দেব ঘরে ঘরে জেলে, ঘরে ঘরে জেলে। সেই চেতনার আলো দেব ঘরে ঘরে জেলে, ঘরে ঘরে জেলে। আমরা শিশু ফুলের মতো অনেক স্বপ্ন দেখে এসেছি বৃষ্টি মডেল স্কুল শিক্ষার আশা নিয়ে।
হতে দশম শ্রেণীর সকল ছাত্র ছাত্রীগণে আছি মোরা সবাই মিলে কামাল স্যারের সনে। হতে দশম শ্রেণীর সকল ছাত্র ছাত্রীগণে আছি মোরা সবাই মিলে কামাল স্যারের সনে। আদব কায়দায় মানুষ হওয়ার গল্প শোনায় যত, আদব কায়দায় মানুষ হওয়ার গল্প শোনায় যত, পাঠদানে শ্রেষ্ঠ শিক্ষক আছে মনের মতো, আছে মনের মতো। পাঠদানে শ্রেষ্ঠ শিক্ষক আছে মনের মতো, আছে মনের মতো। আমরা শিশু ফুলের মতো হরে স্বপ্ন মেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। আমরা শিশু ফুলের মতো হরে স্বপ্ন মেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। বিশ্বায়নের নতুন যুগের শিক্ষা পেতে হলে, বিশ্বায়নের নতুন যুগের শিক্ষা পেতে হলে বৃষ্টি স্কুলে আসবো মোরা সবাই দলে দলে, সবাই দলে দলে। বৃষ্টি মডেল স্কুলে চলো সবাই দলে দলে, সবাই দলে দলে। আমরা শিশু ফুলের মতো হরে স্বপ্ন মেখে এসেছি বৃষ্টি মডেল স্কুলে শিক্ষার আশা নিয়ে। আ ও আ।